কি দেখলেন আপনি?
আপনি তো দেখেছেন, কি দেখলেন?
আপনি কি দেখলেন?
আমাদের যে তুলছিলেন কি দেখলেন?
তারপরে যে আপনি যে হুইসেলটা বাজালেন, হ্যাঁ, এরপরে কি হতো বলুন আগে, এরপরে কি হতো?
না কি দেখলেন? হ্যাঁ বলুন না, বলুন বলুন, আপনি ফোনে কথা বলে বলুন, আপনি ফোনে কথা বলে বলুন।
এই যে মেয়েগুলো যে আপনাকে, এই যে মেয়েগুলো যে সিঁড়ি দিয়ে নামছিল, আপনি বলুন ঝাঁপ দিয়ে দিয়ে
দাঁড়াও দাঁড়াও,
আজ সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে বর্ধমান টু হাওড়া লোকালে আগুন লেগে গিয়েছে গোবরা প্ল্যাটফর্মে। আপনাদের সেই ছবি বারে বারে দেখানোর চেষ্টা করব। বর্ধমান টু হাওড়া লোকালে যে গোবরা প্ল্যাটফর্মে যে আগুন লেগে গিয়েছে সেই ভিডিও আপনাদের বারে বারে দেখানোর চেষ্টা করব। আজ কিন্তু সেই ভয়াবহ দৃষ্টি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন, পুরো সম্পূর্ণ ভিডিওটার মাধ্যমে দেখতে থাকুন।
চালাচ্ছিলেন, আমাদের এখানে তুলেছিলেন।
কি করে দিলেন?
আমি জানবো কি করে?
কেন জানবেন না?
কেন জানবেন না?
কেন জানবেন না?
আপনি ট্রেন চালাচ্ছেন, জানবেন না?
শুনুন, আপনি কেন জানবেন না বলুন?
দাঁড়াও, ট্রেন চালাচ্ছেন, জানবেন না?
পিছনে
কেন জানবেন না?
হ্যাঁ হ্যাঁ, কেন
আছি, কি করে জানবো?
না, কেন জানবেন না?
জানবেন না?
আপনার জায়গায় আপনি আপনি থাকলে আপনি কি করে বুঝতেন?
আপনি আপনি দেখে চালাবেন না যে বিপদ বলেছে?
না না না, ঠিক আছে, প্রথমবারে ঠিক আছে। না না না, যখন মেয়েগুলো চিৎকার করে নামছিল তখন আপনি কি
না না, বিপদ বলেছে তাহলে দেখানি।
লোক দেখে বলবে তা
করছিলেন বলুন?
হ্যাঁ হ্যাঁ,
তখন আপনি কি করছিলেন বলুন?
করলাম তা।
হ্যাঁ,
কি কাজ করলেন? আমাকে তো আমাদের তো উঠিয়ে দিয়েছিলেন।
কি করছিলেন বলুন?
কি করেছেন কাজটা?
দু রকম কথা বললো, একটা বললো অনেক লোক নামতে পারে না পিছনে, সেই জন্য ডার করলো, মিথ্যা কথা বলে।
কি? হ্যাঁ, তা আপনি নেমে দেখবেন না?
দেখলাম তা
কি দেখলেন?
তা দেখলেন তো, তা দেখার পর কি করে ট্রেন ছাড়ছিলেন?
তখন তো আগুন জ্বলছিল। না না, আগুন জ্বলছিল তো তখন।
দাঁড়াও, কি করে ট্রেন ছাড়ছিলেন?
কি করে আপনি হুইসেলটা বাজালেন বলুন তো?
এই ধরো না, তুমি ধরো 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 ধরো, তুমি ধরো, আমি ওনাকে নেবে, ধরো।
না না, থাক।
কি করে দেখবো যখন?
তাহলে আপনি দেখবেন না? দেখে আপনি আপনি পাবলিকের কথা শুনবেন কেন?
আরে এইটা শুনুন, আজকে আজকে যদি আমাদের পা হাত পা ভাঙতো কি হতো বলুন?
পাবলিকের কথা শুনবেন কেন?
আমরা যে রানিং ট্রেনে নামছিলাম কি হতো বলুন সেটা?
হ্যাঁ, কেন শুনবেন? আপনি নিজে দেখবেন না?
হ্যাঁ,
কেন দেখবেন না? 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 ফাইন লাগাবে, টিকিটের কাছে ফাইন লাগাবে। হ্যাঁ, ফাইন লাগাও, তোমরা ফাইন লাগাও, ফাইন লাগাও, ট্রেন চালাবে না, ট্রেন চালাবে না, ট্রেন চালাবে না একদম।
দাঁড়ান দাঁড়ান, শুনুন, এবারে সেফটি ভাবে গাড়ি চালাবো।
শিক্ষা না দিলে হবে না ভাই।
শুনুন, ও দাদা, তো লাফ দিয়ে নেমেছি, লেডিসে তো লাফ দিয়ে নেমেছি আমরা না। আমি তো সেই থেকে চেঁচাচ্ছি যে ওরা পুরো চেঁচাচ্ছি।
দাদা, আপনি তো বলছেন যদি ট্রেনে আমরা উঠতাম।
বাচ্চাটা পড়েছে,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কিন্তু ওই মানুষটাকে বোঝানো উচিত।
আমার কি পা কাঁপছে জানেন?
বাস হয়ে যাবে, বাস হয়ে যেতে পারে, ঠিকই বলছো।
আমার পুরো পাটা কাঁপছে।
আরে আমরা পুড়ে মরতাম। এখন ভালো সময়, তখন পুলিশ আসবে, এসে দাঁড়িয়ে দেখবে রকমটা। শালা পুলিশ, গ্যাস গুলিয়ে দেবো পুলিশকে, পুলিশের গান বাজিয়ে ছুটিয়ে দেবো একদম।
এত খাচ্ছে, লজ্জা আছে? সারা এরা মেয়েদের লজ্জাও নেই।
মানে এরা কি মানুষ কে জানে, মেয়েদের কোনো সেফটি নেই।
আরে এমনিতে তো মেয়েদের সেফটি নেই, তারপর উনি কি করে বললো উঠতে?
হরেনটা বাজালো কেন?
ট্রেন ঢুকছে রে আবার একটা বাড়া রে, দেখ ভাই সরে যা সরে যা, এই লাইনে আবার ট্রেন আসছে দেখ।
না বললো, পরে বললো উঠে যেতে। কেন উঠতে বললো? কেন উঠতে বলেছে এত লোককে? আর এখন বলছে বুঝতে পারিনি, বুঝতে পারিনি। ও টিকিট ট্রেন চালাচ্ছে চালক, ও দেখবে না কি কোনটা সুরক্ষা আছে নেই, সুরক্ষা কোনটা আছে আর কোনটা নেই দেখবে না? না দেখে বলবে? বলছে আমরা বলছি যে আগুন ধরেছে, বলছে উঠুন আর কিছু নেই। পুলিশ নেই, পুলিশের মুখ বন্ধ, পুলিশের ডিউটি ছুটি। পুলিশ পুলিশ কি করবে? পুলিশ তো পরের দিন তাহলে বিক্রি হয়ে আছে, মেরুদণ্ড ভাঙা। পুলিশ আবার কি করবে? আর যখন ঠিক সব সমাধান হয়ে যাবে মেরুদণ্ডটা তখন সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। আমরা তো জানতাম না। আরে আমাদের উঠতে বলে দিয়েছে, আমাদের হাত পা কাঁপছে। আরে বাচ্চা, কতগুলো বাচ্চা আছে ওখানে। ট্রেন চালাচ্ছে, ট্রেন ট্রেন চালাতে আগে শিখুন, তারপর ট্রেনটা চালাবেন।
সবাই তো মরতো না, শুধু লেডিসরা সবাই তো মরতো।
সারা পাবলিককে পাবলিক বলে মনে করছে না।
আরে পুরোটাই তো বাস্ট হতো না। এটা স্টেশন বলে তাই,
আরে নিচে ওপরে সব জায়গায় জ্বলছে, নিচেও জ্বলছে ওপরে জ্বলছে।
এটা স্টেশন বলে তাই। এটা যদি অন্য জায়গায় হতো কি হতো? এটা
অন্য জায়গা হলে মার খেত, মার খেত অন্য জায়গা হলে।
মানুষগুলো পুড়ে যেত, মার খাবে কি?
আবার কি মাঝ রাস্তায় যেতে যেতে আমরাই পুড়ে যেতাম।
সেটাই তো বলছি।
পেঁয়াজি পেয়েছে।